আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। দর্শক, চমৎকার সাইজের কিছু ষাঁড় গরু কালেকশন দেখাবো আজকের পুরো প্রতিবেদন জুড়ে, সঙ্গে থাকবেন। আর চমৎকার চমৎকার কিছু গরু নিয়ে আমরা চলে আসছি, আজকের ফুল প্রতিবেদনটা সাজানোর চেষ্টা করছি। দর্শক, শুরুতেই দেখতেছি চমৎকার সাইজের একটা লাল কালারের শাহীওয়াল গরু। এই যে নাভি কম্বল কোনো অংশে কম নাই, একেবারে হাই পার্সেন্টের গরু, চমৎকার সাইজ দর্শক। আর চুট সহ গলা কম্বলের সাইজটা একটু দেখেন, চমৎকার একেবারে। আর প্রত্যেকটা গরুর দাম দর ডিটেলস সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। আর দেখতেছি এখানে আমাদের বড় ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আজকে কয়টা গরু আছে?
আজকে ছয় পিস গরু আছে ভাই।
ছয় পিস গরু। বাজার পরিস্থিতিটা একটু বলবেন কেমন চলতেছে আজকে?
বাজারের পরিস্থিতি খুব ভালো না ভাই, আজকে তো বেচা কেনা নাই, কোনো ক্রেতা নাই।
একেবারে ক্রেতা নাই।
না না, এগুলো পালার জন্য ভাই, আগামী কোরবানি, কোরবানির টাইমে।
এগুলো কি কাটার জন্য না পালার জন্য? পালার জন্য। কোরবানি টাইম? আচ্ছা, পঁচিশ কোরবানিতে ইনশাল্লাহ বের করলে পাওয়া যাবে।
জি জি।
এভারেজ বয়স কেমন আছে এগুলোতে?
এগুলো দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে না?
জি।
এই যে দর্শক সাইজগুলো দেখেন, চমৎকার সাইজ। তো শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা ওজন কেমন টার্গেট করতেছেন এই অবস্থায়?
এটার ওজন আছে সাড়ে ছয় মণ থেকে ছয় মণ তিরিশ কেজি।
সাড়ে ছয় মণ থেকে ছয় মণ তিরিশ কেজি।
ছয় মণ তিরিশ কেজি।
তবে কিছু কম বেশি হতে পারে, যেহেতু স্কেল না, চোখের আন্দাজে আর কি, ব্যবসার অভিজ্ঞতা থেকে বলতেছে মোটামুটি ছয় মণ তিরিশ কেজির মতো ওয়েট হতে পারে।
জি ভাই।
তবে দেখেন দর্শক, একেবারেই ভরপুর মাংস, তারপরেও কিন্তু চামড়া লুজ আছে।
জি, এই যে চামচা।
চাইলে এই যে লং টাইম মোটামুটি এখনো সময় আছে কোরবানির, মাসখানেক, মাস দুই তিনেক, তো সেগুলা থেকে পালন করতে পারবে। চাওয়া দামটা একটু বলেন এটা।
এটা চাওয়া দাম ভাই চাইলে দুশো পাঁচ, একশো নব্বই দাম।
আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার।
জি।
আর কারোর সঙ্গে কথাবার্তা হয়েছে আজকে?
না, এখনো শুরু হয়নি ভাই, দেখা যাক।
এখনো শুরু হয়নি, তবে মোটামুটি টার্গেট রাখতেছেন এক লক্ষ নব্বই।
না। জি জি
দর্শক, পাগুলো ওয়েট নেওয়ার মতো যথেষ্ট ভালো এবং চওড়া পা আছে, এবং মাজার শেপটা দেখেন, চমৎকার মাজার শেপ আছে। পরবর্তী কি ভাই, এটা শাহীওয়াল?
জি, এটাও শাহীওয়াল গরু।
এটাও যাতে মানে শাহীওয়াল। এই যে দর্শক সাইজগুলো দেখেন, সব একবারে চমৎকার চমৎকার সাইজ। আচ্ছা, সব শাহিওয়ালের বেশ ভালো পার্সেন্ট। এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
কত দাম দর চাচ্ছেন এটাতে?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার।
জি ভাই।
আচ্ছা, এটা চামড়া তো লুজ হবে ভাই।
এটা চামচা লুজ।
এই যে দর্শক, যথেষ্ট মাংস ধরাতে পারবে কোরবানির জন্য। একবার একটু কম করে বলেন তো এটা কত রাখা যায়?
এটা ভাই এক লক্ষ আশি হলে বিক্রি করা যাবে।
আর কম হবে না
হয়তো দর্শক হয়তো বলবে দু পাঁচ হাজার কম।
ইনশাআল্লাহ। বেচা বিক্রির সময় কথা বললে কিছু কম রাখা যাবে।
জি জি
দর্শক, কোনো গরুর দামই কিন্তু ফিক্সড না, যত ভাই বলো কিন্তু অপশান রাখতেছেন হাতে, একটু অপশান থাকবে।
জি, একটু থাকবে ভাই।
একেবারে মাথার সাইজটা দেখেন, চমৎকার সাইজ এবং একেবারে আকর্ষণীয়। কোরবানিতে এই গরুগুলো কিন্তু বেশ ভালো চাহিদা হয়, বিশেষ করে দর্শনের উপর কিন্তু কোরবানির গরুগুলো বেশি হয়, আপনার ওজনের চাইতে সৌন্দর্যের উপর বেশি ফোকাস দেওয়া হয়।
জি ভাই।
এবার একটা চমৎকার ব্ল্যাক ডায়মন্ড চলে আসছে ভাই, এটাও তো কালো শাহীওয়াল।
জি, এটাও কালো কালো শাহীওয়াল।
দর্শক, কালো শাহিওয়ালের নাভিটা দেখেন, চমৎকার নাভি, আর পাগুলো দেখেন, এই যে যথেষ্ট মোটা আছে এবং ওয়েট নেওয়ার মতো পা আছে। আচ্ছা, এই যে ফুল বডি ভিউ এরকম একেবারেই ব্ল্যাক কালারের শাইনিং করতেছে ভাই। দাঁত বয়সে কেমন এটা?
এটা দাঁত পড়ে নাই ভাই, তবে এক আধ মাসের মধ্যে পড়বে
আচ্ছা, কুরবানি আস্তে আস্তে ইনশাআল্লাহ দাঁত পড়ে যাবে আর কি।
ইনশাল্লাহ। কোরবানি আসতে আসতে দাইতে যাবে ভাই।
আচ্ছা, ওজনের একটু আইডিয়া দিবেন কেমন ওজন আছে এটা?
এটার ওজন আছে ভাই সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
জি ভাই।
আচ্ছা দর্শক, চোখের আন্দাজে আপনারা অবশ্য কমেন্ট করে জানাতে পারেন যে ওজনের কেমন কি মনে হচ্ছে আপনাদের কাছে। আর দাম দরটা একটু বলেন তো ভাই, এটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই একশো পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
জি ভাই।
কমা কমতি কত রাখতে যাচ্ছেন?
আচ্ছা একটু কম ভাই, আটচল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবে।
পঁয়তাল্লিশের দিকে হবে না?
ওইটা কম বেশি দেখা যাবে।
ইনশাআল্লাহ বেচা বিক্রির সময় দেখা যাবে।
জি ভাই।
সাইডে তো আরো তিনটা আছে ভাই।
এ পাশে
আচ্ছা, এগুলো তো সব পালার জন্য,
এগুলো শাহীওয়াল ভাই, সব কালারফুল গরু।
সব কালারফুল করে। আমরা এই যে শুরু করি এটা দিয়ে। দর্শক এই যে চমৎকার সাইজের সাইজ দেখেন, নাভি কম্বলগুলো কিন্তু একেবারে চমৎকার।
নামেন নামেন।
ভাই এটার এই অবস্থায় যেহেতু যদিও ওজন এগুলা তেমন একটা আসবে না, কিন্তু কেমন ওজন আছে?
ওজন তারপরেও ভাই চার মণ আছে।
চার মনের মতো ওজন টার্গেট করতেছে না?
জি জি ভাই।
চমৎকার সাইজ, এই চুটের শেপটা কিন্তু খুবই সুন্দর আসছে। আচ্ছা, কয় দাঁত আছে ভাই এটা?
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত না?
জি ভাই।
দর্শক পা থেকে একদম ফুল বডি ভিউটা দেখেন, চমৎকার সাইজ। একটু দাম দরটা বলেন তো ভাই, কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই একশো বত্রিশ, কিন্তু না সাতাশ হলে বিক্রি করবো।
এক লক্ষ বত্রিশ, যদিও চাওয়া দাম মোটামুটি সাতাশ থেকে পঁচিশ থেকে সাতাশ।
চাওয়া। জি ভাই।
আচ্ছা, পঁচিশ থেকে সাতাশ। একটু ধরেন দেখি ভাই, চামড়া লুজ হবে কি?
জি ভাই, দাম তো জানি।
এই যে দর্শক, মোটামুটি লুজ আছে। যদি কেউ পর্যাপ্ত পরিমাণে নিয়ম মাফিক খাবার দিতে পারে, কোরবানিতে বেশ ভালো একটা সাইজ আশা করা যায়, এগুলো থেকে ফিডব্যাকও ভালো পাওয়া যাবে।
এটাও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত। আচ্ছা, এটাও যাতে মানে শাহীওয়াল। কেমন নেবেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি ভাই একশো বত্রিশ।
এক লক্ষ বত্রিশ।
জি ভাই।
দর্শক এক লক্ষ বত্রিশ হাজার। এই যে, আর একটু যদি মাথার দিকটায় দেখাই, খুবই আকর্ষণীয় মাথা কম্বল, সবই ভালো। চুটের যে সাইজটা সেটাও বেশ ভালো আসছে মাশাআল্লাহ। একবারে বেচা বিক্রি একটু বলেন তো ভাই।
এটা বিক্রি ভাই এক লক্ষ সাতাশ হলে বিক্রি ভাই।
এক লক্ষ সাতাশ, মোটামুটি এভারেজে একই আসতেছে, পঁচিশ সাতাশ।
একই, এই তিনটা একই মাপের গরু।
এটা একটু, এটা একই দিবে?
জি।
আচ্ছা, তিনটা যদি কেউ লট আকারে নিতে চায় সেক্ষেত্রে তো দাম কম থাকবে নাকি?
সে আকারে একটু কম বেশি তো হবেই ভাই।
আচ্ছা, এটা কেমন ওজন হবে ভাই এই অবস্থায়?
এটা সাড়ে চার মণ আছে, এবার চার মণ দশ কেজি ভাই।
চার মণ দশ কেজি।
জি ভাই।
দর্শক চার মণ দশ কেজি, এই যে সাইজ, একেবারে সলিড মান। দাঁত বয়সে কত এটা?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ।
বয়স কেমন?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত, এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, যদি কোনো দর্শক মনে করে যে এই তিনটা একবারে নিবে, সেক্ষেত্রে কেমন কি রাখবেন?
এই তিনটা যদি কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে একটু ছাড় দেবো এক লক্ষ সাতাশ কেজি।
এক লক্ষ সাতাশ করে, এক লক্ষ পঁচিশ করে রাখা যায় না?
সাতাশ। জি ভাই।
হ্যাঁ, একটা রাউন্ড ফিগার আসতো।
ওইটা কম বেশি কথা কথাবার্তার ভিতরে আসবে।
আচ্ছা, কম বেশি করলে আসবে।
জি।
আর এই তিনটা যদি কেউ একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা রাখতেছেন?
এই তিনটা একসঙ্গে কেউ নিলে তিনটা দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর করে।
এক লক্ষ পঁচাত্তর।
জি।
ব্ল্যাক ডায়মন্ড সহ রেড কালারের দুইটা চমৎকার ষাঁড় গরু। আচ্ছা, চমৎকার, একেবারে সলিড মানের। তো যদি আমরা মোট ছয়টা গরু দেখলাম, কোনো দর্শক যদি হাটে আসে নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে? যোগাযোগ করলে আসতে পারবে তো?
হ্যাঁ, যোগাযোগে আসতে পারবে। আপনি নাম্বারটা দিয়ে দেবেন স্ক্রিনে, zero one double seven double three six four zero seven zero.
আচ্ছা, আপনার নাম্বারটা মুখে বলেন একটু। Zero one double seven double three six four zero seven zero. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ না শুধু কন্ট্যাক্ট নাম্বার?
Imo WhatsApp সব আছে।
সব আছে। আপনার পরিচয়টা এবং বাসার ঠিকানা একটু বলেন।
আমার বাসা চারঘাট থানা, মংলি গ্রাম, নাম মোছাব আলী।
চারঘাট। আচ্ছা, নাম?
মোসাব আলী।
আচ্ছা, মোসাব আলী ভাই, মোট ছয়টা দেখালাম আপাতত।
জি ভাই।
দর্শক যাদের লাগবে তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে এই গরুগুলো কালেক্ট করতে পারেন রাজশাহী সিটি হাট থেকে। সপ্তাহে দুদিনই আসা হয়।
জি ভাই, সপ্তাহে দুই দিনই
আর এখানে গরু প্রতি হাসিল পাঁচশো টাকা,
হাসিল পাঁচশো, আর আমাদের লাগে দুইশো বিক্রেতার।
আর আচ্ছা ভ্যাট লাগে দুইশো। তো দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।